ঘূর্ণাবর্ত নিম্নচাপের জোড়া ফলায় বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের মুখভার। দফায় দফায় চলছে বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ অবস্থান করছে, তার জেরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে রাজ্যের বিভিন্ন জেলায়। সেই বার্তাই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সপ্তাহভর কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, কবে থেকে কমবে বৃষ্টি, এ বিষয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশের মুখভার। আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি চলবে। কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। মৎস্যজীবীদের এদিন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। নিম্নচাপটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, সেটির অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। আগামীতে খুব ধীর গতিতে সেটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে বলে খবর। কলকাতায় আজ সোমবার দিনভর মূলত মেঘলা আকাশের সম্ভাবনা। দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতাও থাকছে। পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলে খবর। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা থাকছে না। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বিভিন্ন জেলার দু এক জায়গায়। শনিবার থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে হাওয়া অফিস সূত্রে খবর। উত্তরবঙ্গেও একইভাবে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গল ও বুধবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্র ও শনিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলার সম্ভাবনার কথা জানানো হয়েছে।